স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান মাহবুবুল আলম হানিফের। এবং বর্তমান সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, মন্তব্য স্বাস্থ্য প্রতিমন্ত্রীর। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে নগরীর কাজীর দেউরির একটি কমিউনিটি সেন্টারে মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বলেন, ওয়ার্ড ও ইউনিট আওয়ামী লীগের সম্মেলনের পরে নগর আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন। এছাড়া নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, সহ সভাপতি ইব্রাহিম হোসেন বাবুল, খোরশেদ আলম সুজন, আলতাফ হোসেন চৌধুরী বাচ্চু ও চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু সহ অনেকে উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের একটা শক্তিশালী সংগঠন কাঠামো আছে, সংগঠন আছে, আওয়ামী লীগের প্রতি জনগণের সমর্থন আছে বলেই কিন্তু বারবার এই চড়াইটা পার হয়ে আবার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হচ্ছে। আমরা সেই লক্ষ্যেই সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের সভানীতি নির্দেশনা আছে যে যে কোনো মূল্যে আমাদের সংগঠনকে ঢেলে সাজিয়ে শক্তিশালী করে অবস্থান নিয়ে আসতে হবে। চট্টগ্রাম মহানগরের অনেক দিন আগে সম্মেলন হয়েছে, দীর্ঘদিন সম্মেলন না হওয়ার কারণেই অনেকেই মনে করেন যে সাংগঠনিক হয়তো কর্মকাণ্ডটা কিছুটা স্লথ গতি হয়েছে। যদিও সাম্প্রতিককালে কিছু সাংগঠনিক কর্মকাণ্ড দেখে মনে হয়েছে যে না, চট্টগ্রামে আওয়ামী লীগ, তাদের আওয়ামী লীগের কর্মী আছে, সমর্থক আছে, শুধু সাংগঠনিক কাঠামোগুলোকে একটু সক্রিয় করতে পারলেই আমার মনে হয় যে চট্টগ্রাম আওয়ামী লীগ অতীতে যে কোনো সময় তুলনায় আবার শক্তিশালী অবস্থান হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করতে পারবে।
বর্তমান সরকারের সময়ে স্বাস্থ্য ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা। গতকাল চট্টগ্রাম ক্লাবে চুয়ান্নতম রংপুর মেডিকেল কলেজ ডে দুই হাজার চব্বিশ উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দূরদর্শিতার জন্য রংপুর মেডিকেল কলেজ চুয়ান্নতম মেডিকেল কলেজ ডে পালন করতে পারছে বলেও মন্তব্য করেন তিনি।
ডাক্তার সুভাষ চন্দ্র সূত্রধরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন চট্টগ্রামের সভাপতি প্রফেসর মুজিবুল হক খান, সাধারণ সম্পাদক ডাক্তার ফয়সাল ইকবাল চৌধুরী সহ অন্যান্যরা। স্মার্ট বাংলাদেশ গড়তে ইউনিয়ন পরিষদ মেম্বারদের ভূমিকা অপরিসীম বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বারো আসনের সংসদ সদস্য মোতাহারুল ইসলাম চৌধুরী। গতকাল পটিয়া আমজুর হাটে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশন পটিয়া শাখার প্রতিনিধি সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এ সময় কচুয়াই ইউনিয়নের নিজামুদ্দিন মেম্বারকে সভাপতি ও আশিয়া ইউনিয়নের আরিফুদ্দিন বাবুকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্যের কমিটি ঘোষণা করা হয়। সম্মেলনে ইউনিয়ন পরিষদ মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশন চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক মুসা তালুকদারের সভাপতিত্বে জেলা পরিষদ চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দ্বিতীয় ধাপে কক্সবাজারের নবগঠিত ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচন প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া একই সঙ্গে চকরিয়া ও পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনও অনুষ্ঠিত হবে। শেষ মুহূর্তে এই তিন উপজেলায় জমে উঠেছে প্রার্থীদের প্রচার প্রচারণা। কক্সবাজার প্রতিনিধি এম শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
উন্নয়নের মার হাইনে গরিব গয়নালাই।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী একুশ মে সারা দেশের মতো কক্সবাজারের তিনটি উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত ঈদগাঁও উপজেলা ছাড়াও চকরিয়া ও পেকুয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। প্রার্থীদের প্রচার প্রচারণায় ইতোমধ্যেই এ তিন উপজেলায় বয়ে যাচ্ছে নির্বাচনী হাওয়া। নির্বাচনকে উৎসবমুখর করতে মাঠে রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আগামী একুশ মে সকাল আটটা থেকে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। এদিকে এলাকার উন্নয়নে কাজ করবে এমন প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করার কথা জানান ভোটাররা।
আমাদের পোকখালী ইউনিয়নে এবং আপামর জনসাধারণের কাজ করবে এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করবে। সর্বোপরি আমাদের পোকখালী ইউনিয়নের এবং পাঁচটি ইউনিয়নের উন্নয়ন করবে। আমরা এমন একটা মানুষ চাই।
নতুন উপজেলা হিসাবে অনেক অবকাঠামো উন্নয়নের অনেক কিছু রয়েছে, যেহেতু অনেক রকম কাজকর্ম হবে। যদিও একজন পরিপূর্ণ দক্ষত ব্যক্তি যদি উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হলে তাহলে গৃহবাসী সুফল পাবেন মনে করি।
এদেশের মানুষ আশা আশা করেছে এই সরকারের অধীনে উপজেলা প্রথম উপজেলা ঈদগাঁতে একটি সুষ্ঠু নিরপেক্ষ প্রশ্নবিদ্ধ না হয় মতো একটি নির্বাচন অনুষ্ঠিত হোক।
অন্যদিকে নির্বাচিত হলে উপজেলার অবহেলিত এলাকার উন্নয়ন করা হবে বলে জানান প্রার্থীরা।
চল্লিশ বছর তাদের সাথে ছিলাম, তাদের পাশে ছিলাম এবং আমি বিশ্বাস করি মানুষ আমাকে মূল্যায়ন করবে। যদি মূল্যায়িত হয়, আমি মানুষের সেই মূল্যায়নকে যথাযথ সম্মান করব।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে এই ঈদগাঁও উপজেলাবাসী ইনশাআল্লাহ বিপুল ভোটে আমাকে বিজয়ী করবেন, সেটা আমি জনগণের ভালোবাসায় আমি মনে করেছি।
এছাড়া নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন এই নির্বাচন কর্মকর্তা।
রাত বারোটার পরে প্রচার প্রচারণার কাজ সমাপ্ত হয়ে যাবে। বিশ তারিখ আমাদের মালামালগুলো সবগুলো সেন্টারে চলে যাবে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। B G B, RAB, Ansar, police, judicial magistrate, executive magistrate পর্যাপ্ত পরিমাণে আমাদের নিয়োগ করা হয়েছে। তারা আজকে থেকে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন।
এর আগে গত আট মে প্রথম ধাপে ইভিএম পদ্ধতিতে কক্সবাজার সদর, মহেশখালী ও কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচনে শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হয়। এতে কক্সবাজার সদর উপজেলায় মোটরসাইকেল প্রতীক নিয়ে মুক্তিযোদ্ধা নুরুল আবসার, মহেশখালীতে দোয়াত কলম প্রতীক নিয়ে জয়নাল আবেদিন ও কুতুবদিয়া উপজেলায় ঘোড়া প্রতীক নিয়ে মোহাম্মদ হানিফ বিন কাশেম নির্বাচিত হন। BIJOY TV news desk.
আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, তাই ধর্মীয় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান মনস্ক শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আগামী প্রজন্মকে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। গতকাল নগরীর লেডিস ক্লাবে নগরীর আইস ফ্যাক্টরি রোড এলাকায় আলহামিম ইনস্টিটিউটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রেজাউল করিম, অধ্যাপক ডক্টর নূর হোসেন সহ অন্যান্যরা। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং স্টাফ অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে চুয়েট স্বাধীনতা চত্বরে এর আয়োজন করা হয়। এ সময় সর্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের আইনের আওতামুক্ত রাখা, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক প্রণীত প্রহসনের অভিন্ন আপগ্রেডেশন নীতিমালা প্রতিহত এবং আগামী বাজেটে নবম পে স্কেল প্রদানের বিষয়ে বক্তব্য রাখেন বক্তারা। কর্মসূচিতে চুয়েট স্টাফ অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শোভাযাত্রা করেছেন চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ নেতা হাসমত খান আতিফ। গতকাল বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশনায় এই শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি চট্টগ্রাম কলেজ থেকে শুরু করে প্যারেড কর্নার হয়ে চকবাজার মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আগমনকে কেন্দ্র করে সেদিন সারা বাংলা আনন্দে মেতে উঠেছিল বলে মন্তব্য করেন হাসমত খান আতিফ। শোভাযাত্রায় চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন কলেজ, থানা ও ওয়ার্ডের ছাত্রলীগ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পুলিশি হয়রানি বন্ধ ও সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা সহ বিভিন্ন দাবিতে চট্টগ্রাম পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক সমন্বয় পরিষদের ছত্রিশ ঘন্টা ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দিয়েছে চট্টগ্রাম পণ্য পরিবহন মালিক শ্রমিকরা। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে এ ঘোষণা দেন পরিবহন মালিক সংগঠনের নেতারা। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন শ্রমিক মালিক পরিবহন সংগঠনের নেতা ওয়াজিউল্লাহ। এদিকে আজ সাত দফা দাবিতে ছত্রিশ ঘন্টা কর্মবিরতির সমর্থনে নগরীর আগ্রাবাদ বারেক বিল্ডিং সংগঠনের কার্যালয়ে সমাবেশ করেছে চট্টগ্রাম পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক সমন্বয় পরিষদ। সমাবেশে পণ্য পরিবহন আহ্বায়ক রবিউল মওলা, সদস্য সচিব আবুল খায়ের সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান মাহবুবুল আলম হানিফের। এবং বর্তমান সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, মন্তব্য স্বাস্থ্য প্রতিমন্ত্রীর। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।